হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর শুভ মহাসপ্তমীর শুভেচ্ছা তোমাদেরকে। আমরা এখন এসেছি বেলেরাতে ঠাকুর দেখতে। তো belera ও জামিরাতে ঠাকুর দেখবো, কীরকম কী করেছে সেটা দেখাচ্ছি চলো। এই যে আমার স্যাররাও চলে এসেছে, পাপিয়া।
belera ঢোকার আগে এই ব্যানারটা দেওয়া হয়েছে যাতে সবাই ঠিক মতো যেতে পারে।
আমরা এখন চলে এসেছি বেলেরাতে ঠাকুর দেখতে। তো ভেতরে যাব মন্দিরে।
এই মা খুবই জাগ্রত, তোমরা মন থেকে যদি কিছু চাও মা কখনোই কাউকে ফেরান না। কোথাও সেজেগুজে বেরোলে আমাদের ছবি তোলা শেষ হয় না, তবে আমি ছবির থেকে ভিডিওটাই বেশি করি।
এগুলো কুপন দেওয়া হয়েছে, দিয়ে এগুলো প্রসাদ নেওয়া হচ্ছে। সবাই থালা নিয়ে এসেছে। আর এইদিকে হচ্ছে ফুলগুলো সব তুলে রেখেছে।
belera থেকে ফেরার পথে এই মন্দিরটা রাস্তায় দেখলাম, তো লাইট ফাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগলো। তো সেই জন্য আমরা ভাবলাম একটু মন্দিরে মায়ের সাথে দেখা করে আসি। খুব সুন্দর লাগছে মন্দিরটা, সবাই বসে আছে এখানে, গল্প টল্প করছে। আর মায়ের মুখটা তো অসাধারণ লাগছে, দারুণ লাগছে।